আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতু। প্রিয় মালয়েশিয়ান প্রবাসী ভাই বন্ধুরা, সবাই কেমন আছেন? আমি আছি আপনাদের সাথে মালয়েশিয়ার কুয়ালালামপুর থেকে। শুরুতে জানিয়ে দেবো আজকের দিন তারিখ এবং সেই সাথে জানিয়ে দেবো মালয়েশিয়ার কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউসের রিঙ্গিতের বিনিময়ে টাকা রেট এবং মালয়েশিয়াতে স্বর্ণের বাজার কেমন আছে সেটা আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আর এই রেট যে কোনো সময় যে কোনো মুহূর্তে পরিবর্তন হতে পারে এবং এলাকার ভিত্তিতে ও মানি এক্সচেঞ্জ হাউসের ভিত্তিতে টাকার রেট কম বেশি হয়ে থাকে, সেটা শুরুতে আপনাদের জানিয়ে রাখি। আজকে 22শে জুন 2024 সাল রোজ শনিবার মালয়েশিয়াতে 916 অর্থাৎ 22 ক্যারেট স্বর্ণ বিক্রি হচ্ছে 350 রিঙ্গিত। তবে এই রেট যে কোনো সময় পরিবর্তন হতে পারে, পরিবর্তন হলে আপডেট দিয়ে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। এবার জানিয়ে দেবো মালয়েশিয়ার কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউসের রিঙ্গিতের বিনিময়ে টাকার রেট। এনবিএল Money transfer থেকে যদি আপনি আজকে বাংলাদেশের ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন 25 টাকা 5 পয়সা। ক্যাশ পিকআপ বা পিন নম্বরে যদি আপনি টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন 24 টাকা 85 পয়সা। বিকাশ ওয়ালেটে যদি আপনি টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন 25 টাকা 5 পয়সা। ইসলামী ব্যাংকের পিন নম্বরে যদি টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতে পাবেন 25 টাকা 5 পয়সা, সাথে সরকার ঘোষিত 2.5% প্রণোদনা সহ পাবেন। রিয়া Money transfer থেকে যদি আপনি আজকে বাংলাদেশের ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন 25 টাকা 5 পয়সা। ক্যাশ পিকআপ বা পিন নাম্বারে যদি টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন 24 টাকা 80 পয়সা। বিকাশ ওয়ালেটে যদি আপনি টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন 24 টাকা 80 পয়সা, সাথে সরকার ঘোষিত 2.5% প্রণোদনা সহ পাবেন। অগ্রণী রেমিটেন্স হাউস থেকে যদি আপনি আজকে বাংলাদেশের ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন 25 টাকা। অগ্রণী ব্যাংকের পিন নম্বরে যদি টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন 25 টাকা। অন্যান্য ব্যাংকের পিন নম্বরে যদি আপনি টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন 24 টাকা 80 পয়সা, সাথে সরকার ঘোষিত 2.5% প্রণোদনা সহ পাবেন। সিবিএল Money transfer থেকে যদি আপনি আজকে বাংলাদেশের ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন 25 টাকা। ক্যাশ পিকআপ বা পিন নাম্বারে যদি আপনি টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন 24 টাকা 80 পয়সা। বিকাশ এবং নগদ ওয়ালেটে যদি টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন 25 টাকা, সাথে সরকার ঘোষিত 2.5% প্রণোদনা সহ পাবেন। Max money exchange remittance house থেকে যদি আপনি আজকে বাংলাদেশের ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন 25 টাকা 7 পয়সা। ক্যাশ পিকআপ বা পিন নাম্বারে যদি টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন 24 টাকা 79 পয়সা, সাথে সরকার ঘোষিত 2.5% প্রণোদনা সহ পাবেন। TML western union থেকে যদি আজকে আপনি বাংলাদেশের ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন 25 টাকা 10 পয়সা। ক্যাশ পিকআপ বা পিন নাম্বারে যদি টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন 24 টাকা 96 পয়সা। সেই সাথে Islami bank, Asia bank, Dutch Bangla ব্যাংকের পিন নাম্বারে যদি টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন 25 টাকা 5 পয়সা, সাথে সরকার ঘোষিত 2.5% প্রণোদনা সহ পাবেন। Lotus remit exchange money house থেকে যদি আপনারা আজকে বাংলাদেশের ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন 25 টাকা 5 পয়সা, সাথে সরকার ঘোষিত 2.5% প্রণোদনা সহ পাবেন।
মার্চেন্ট্রেড Money transfer থেকে যদি আপনারা আজকে বাংলাদেশের ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন 25 টাকা। ক্যাশ পিক আপ বা পিন নাম্বারে যদি টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন 24 টাকা 80 পয়সা। বিকাশ ওয়ালেটে যদি টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন 24 টাকা 80 পয়সা, সাথে সরকার ঘোষিত 2.5% প্রণোদনা সহ পাবেন। InstaPay ওয়ালেট মোবাইল অ্যাপস থেকে যদি আপনি আজকে বাংলাদেশের ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন 24 টাকা 90 পয়সা। ক্যাশ পিক আপ বা পিন নাম্বারে যদি টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন 24 টাকা 80 পয়সা। বিকাশ, নগদ, উপায় ই ওয়ালেটে যদি আপনি টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন 24 টাকা 80 পয়সা, সাথে সরকার ঘোষিত 2.5% প্রণোদনা সহ পাবেন। আমি এতক্ষণ যে কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউসের কথা বললাম এগুলো বাদে মালয়েশিয়াতে আরও বিভিন্ন মানি এক্সচেঞ্জ হাউস আছে। আপনি চাইলে সে সকল মানি এক্সচেঞ্জ হাউস থেকে দেশে টাকা পাঠাতে পারেন। আর টাকা পাঠানোর আগে অবশ্যই আপনি যাচাই বাছাই করে নেবেন যে মানি এক্সচেঞ্জ হাউস থেকে আপনি বেশি রেট পাবেন, অবশ্যই সেই মানি এক্সচেঞ্জ হাউস থেকে দেশে টাকা পাঠানোর চিন্তা করবেন। আর বর্তমানে বিশেষ করে মালয়েশিয়াতে অবস্থানরত যে সকল অবৈধ প্রবাসী ভাই বন্ধুরা দেশে যাওয়ার জন্য চিন্তা ভাবনা করছেন তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। আপনাদের ফ্রিতে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে দেবো ইনশাল্লাহ, আমাকে কোনো টাকা পয়সা দিতে হবে না। পুত্রাজায়া ইমিগ্রেশনে অ্যাভেলেবেল অ্যাপয়েন্টমেন্টের ডেট আছে, ফিঙ্গারের ডেট আছে। আপনারা চাইলে মালয়েশিয়ার যে কোনো প্রান্ত থেকে অ্যাপয়েন্টমেন্ট নিতে পারবেন এবং অ্যাপয়েন্টমেন্টের ডেটে এসে আপনি ফিঙ্গারপ্রিন্ট দিয়ে তারপরে আপনি দেশে চলে যেতে পারবেন। আর ফিঙ্গারপ্রিন্ট দেওয়ার সময় যে জিনিসগুলো অবশ্যই আপনার প্রয়োজন হবে, এক নম্বরে হচ্ছে পাসপোর্টের মেয়াদ থাকতে হবে। আর পাসপোর্টের মেয়াদ না থাকলে অবশ্যই পাসপোর্টের ফটোকপি দিয়ে বাংলাদেশ হাই কমিশন থেকে ট্রাভেল পাস সংগ্রহ করতে হবে। 2 নম্বরে হচ্ছে আপনার অ্যাপয়েন্টমেন্টের কাগজ লাগবে। 3 নম্বরে হচ্ছে আপনার বিমান টিকিট লাগবে। 4 নম্বর হচ্ছে আপনার জরিমানা 500 রিঙ্গিত, সেটা অনলাইনে অথবা যে কোনো ব্যাংক কার্ডের মাধ্যমে নিতে হবে। আর যদি আপনার বিমান টিকিট প্রয়োজন হয় তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমরা স্বল্প মূল্যে বিমান টিকিট বিক্রয় করে থাকি। আর বিমান টিকিটের জন্য অবশ্যই আপনি বিস্তারিত লিখে কমেন্ট করবেন, আপনি কত তারিখে যাবেন, কত তারিখে আসবেন, কয় মাস ছুটি থাকবেন, সিঙ্গেল টিকিট না আপ ডাউন টিকিট, অবশ্যই সেটা জানিয়ে কমেন্ট করলে আমরা সঠিক উত্তর দিতে আপনাকে সহযোগিতা করতে পারবো। আশা করি সবাই বিষয়টা বুঝতে পারছেন। আর আপনি কোথা থেকে আমার এই ভিডিওটি দেখছেন তা অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই শেয়ার করে বন্ধুদের দেখার সুযোগ করে দেবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকে এ পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।